মাঠে খেলতে এসে ভাগীরথী নদীতে মর্মান্তিক পরিণতি হলো এক প্রথম বর্ষের ছাত্রের। ভাগীরথী নদীতে তলিয়ে গেল অয়ন রায় নামের এক যুবক। ঘটনার জেরে এলাকায় ছড়ালো চাঞ্চল্য। নিখোঁজ ওই ছাত্রের সন্ধান পেতে নামানো হলো জেলা বিপর্যয় মোকাবিলা দফতর। তল্লাশি চালাচ্ছে ডুবুরি। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার সকালে নবদ্বীপ পৌরসভার দিয়ারাপাড়া ঘাট ভাগীরথী নদীতে। তলিয়ে যাওয়া ওই ছাত্রের নাম অয়ন রায়, বয়স 18 বছর। তার বাড়ি নবদ্বীপ কপালীপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্র প্রতিদিনের মতো এদিন সকালে ফুটবল খেলতে কর্মমন্দির মাঠে আসে। খেলা শেষ করে সকাল প্রায় 8:30 নাগাদ গঙ্গায় স্নান করতে নামে। স্নান করতে নেমে কোনোভাবে নদীতে তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের সদস্যদের পাশাপাশি নবদ্বীপ থানার পুলিশ। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দফতরে। এরপর নিখোঁজ ছাত্রের সন্ধান পেতে ডুবুরি ও স্পিড বোট নামিয়ে শুরু হয় তল্লাশি।
আপনারা খুঁজলেন, আপনি নিজে ডুবুরি হিসেবে নেমে কি দেখলেন? কোনো সন্ধান পেলেন?
নিচে দেখলাম তেমন কিছু নেই, সামনে কয়েকটা পাথর আছে, আর ওখানে গেলাম পুরো বালি, পরিষ্কার আছে জল নিচে।
কোথাও খুঁজে পাওয়া গেল না। কি মনে হয়, পাওয়া যেতে পারে?
না, চেষ্টা চলছে তো, আমরা আবার নামবো।
আবার নামবো।
এখন একটু রেস্ট নিয়ে আবার নামবো।
আপনি কিউআরটির একজন সদস্য?
কিউআরটির একজন সদস্য।
নবদ্বীপের দিয়ারাপাড়া ঘাটে আজ সকালে একজন ছাত্র, 18 বছর বয়সে, সে ডুবে গেছে, এখনও পর্যন্ত নিখোঁজ। কে হয় আপনার?
আমার ভাইপো হয়।
কি নাম তার?
নাম বিল্টু, আর ভালো নাম অয়ন রায়।
বাড়ি?
বাড়ি তেগুরিপাড়া, কপালিপাড়া রোড, মানে মাছবাজারের যে গলিটা, ওই।
গঙ্গায় ডুবে যাওয়ার বিষয়ে কি শুনলেন আপনি?
শুনলাম বলতে আমি ঠিক 9টা বাজতে 10 বা 15 আগে আমি খবরটা পেলাম। আমার বড়দার বাড়ি, তার পাশেই আমার ছোটদার বাড়ি। তা শুনলাম, এসে দেখি এই গল্প শুনলাম বন্ধুদের মুখে শুনলাম যে ওইখানে এসে কয়েকজন ছেলেমেয়ে ওরা সবাই মিলে চান করতে নামে, রোজই খেলতে আসে এখানে। কয়েকজন নেমেছে, ওরা উঠে পড়েছে, তারপর ও নাকি লাস্টে এসে নেমেছে। তারপর সবাই যার যার মতো চলে যাওয়ার মুডে ছিল। কে একজন বলছে ওই যে হাত দেখা যাচ্ছে ওর। যেই বলতে গেছে দু একজন ছিল নেমেছে, আর ওকে নাগাল পায়নি। তার মধ্যেই ছেলেরাই এই ডুবুরিদের খোঁজ খবর করেছে, ব্যবস্থা করেছে, এসে দেখি।
আপনার নাম?
আমার নাম ব্রজেশ্বর রায়।